বাংলাদেশে ষোলো বছর মানুষ তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারে না। তাই এই আন্দোলন সংগ্রামের মূল বিষয় ছিল মানুষের ভোট অধিকার প্রয়োগ করবে। এরপরে ছিল দ্রব্যমূল্যের দাম কমবে, আইন শৃঙ্খলা বাহিনী তারা স্বাভাবিক কাজকাম করবে। আমরা দেখতেছি এর একটাও সঠিকভাবে হচ্ছে না। তাই আজকে জাতীয় নির্বাচনের জন্য ভারত, ফেসিবাদ এবং বাংলাদেশে কিছু নব্য দলের আবির্ভাব হয়েছে, তারা এই নির্বাচন নিয়ে তালবাহানা করতেছে। এই তালবাহানার বিরুদ্ধে আজকে এই প্রতিবাদী সমাবেশ, এই প্রতিবাদী সমাবেশের সম্মানিত সভাপতি মফিজুল ইসলাম লিটন উপস্থিত আছেন। আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জয়নাল আবেদিন ফারুক উপস্থিত আছেন, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য, সাবেক যুবদল নেতা, সাবেক ছাত্রদল নেতা আকামা মুজাম্মেল সহ অন্যান্য নেতৃবৃন্দ। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আজকে এই নাগরিক পার্টির একজন লোক, এক কুলাঙ্গার বলা চলে, আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে ক্ষান্ত হননি, একদিনের জন্য এই বাংলাদেশ ছেড়ে অন্যত্র যায়নি, বাংলাদেশে থেকে যুদ্ধ করেছে এবং সেক্টর কমান্ডার ছিল, জেড ফোর্স অধিনায়ক ছিল এবং দেখা গেছে এই যুদ্ধ করে তার মধ্যে বিন্দুমাত্র লোভ হয়নি। লোভ ছাড়া নির্লোভ মানুষ, নিঃস্বার্থপর মানুষ তারাকে ফিরে গেছে স্বাধীন করে দেশ। সেই পরবর্তীতে এই স্বাধীন রাষ্ট্রের রাষ্ট্রপতি তাকে জীবিত মুক্তিযোদ্ধাদের মধ্যে সর্বোচ্চ খেতাব, বীর উত্তম খেতাব দিয়েছেন। সেই খেতাবপ্রাপ্ত এই সফল পরবর্তীতে একজন রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তাকে নিয়ে মন্তব্য করেছে এই একটি দলের একজন লোক। সেই কথাটা আজকে আমি বলতে চাচ্ছি যে কত বড় সাহস, কত বড় এই নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছে জিয়াউর রহমান নাকি লুটেরা ছিল। আরে কুলাঙ্গার, তোরা তো টাকা পয়সা যা পাচ্ছ তাই খাচ্ছ, চাকরি খাচ্ছ, চাকরি দিয়ে খাচ্ছ, এই টয়লেট খাচ্ছ, এখানে বদলি করতেছ, এখানে অবস্থান দিচ্ছ। কত বড় সাহস এই কুলাঙ্গারের! বাংলাদেশে একজন ব্যক্তি পাওয়া যাবে না জিয়াউর রহমান সম্পর্কে এরকম একটা মন্তব্য করতে পারে। আপনারা দেখেছিলেন জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে বাংলাদেশে তো অনেককে হত্যা করেছে। এই বাংলাদেশ সহ সারা বিশ্বে এই প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান লিখেছে। এটা মানুষের ভালোবাসা। এই বাংলাদেশে একচল্লিশ দিন আপনার এই শোক পালন করা হয়েছে। এই বাংলাদেশে ছাড়াও অন্যান্য বিশ্বের অন্যান্য দেশে এই জিয়াউর রহমানের জন্য শোক পালন করা হয়েছে। এই জিয়াউর রহমান ইরাক ইরান যুদ্ধ থামিয়ে দিয়েছে। এই জিয়াউর রহমান আপনার সেই রোজ কিয়ামতের দিন মুসলমান যেখানে আমরা উজ্জীবিত হব আরাফাতের মাঠে, সেইখানে তার হাত থেকে তার হাত থেকে আপনার এই নিম গাছ লাগিয়েছে, যা আমি দুইবার হজে গিয়েছিলাম, সেখানে সৌদিরা সাজ্জাতুল জিয়া বলে এবং বিদেশিরা বলে জিয়া ট্রি। এরকম ভালো ভালো কাজ জিয়াউর রহমান করেছে। এই বাংলাদেশের একমাত্র দেশপ্রেমিক, একমাত্র দলে দেশের জন্য কিছু চিন্তা ভাবনা, দেশের উন্নয়ন, দেশের জন্য গার্মেন্টস ফ্যাক্টরি, দেশের জন্য জনশক্তি রপ্তানি, দেশের জন্য বিভিন্ন খামার জিয়াউর রহমান করেছে। তাই আমি বলি, নাসিরউদ্দিন পাটোয়ারি, তুমি সাবধান হয়ে যাও। যদি জিয়ার সৈনিকরা খেপে যায়, তোমার অস্তিত্ব থাকবে না, তোমার পাছার চামড়া লাল হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে আমি বলতে চাচ্ছি, আজকে আমরা দেখলাম হাসনাত আব্দুল্লাহ তিনি বলেছে তাকে সেনাপ্রধান নাকি বিভিন্ন ধরনের প্রলোভন দিয়েছিলেন, বলেছিলেন আওয়ামী লীগের লোককে নিয়ে আসো, তাদের সাথে ভাগাভাগি করো, এভাবে আসন করো, এভাবে আসন করো। আমি হাসনাত আব্দুল্লাহকে বলতে চাই, আজকে আপনারা দেশপ্রেমিক সেনাবাহিনীকে দ্বিধা বিভক্ত করতে চাচ্ছেন, কারণ আপনাকে বলেছে এগারোই মার্চ, আপনি কেন সেই কথা একুশে মার্চ বলেন? এটাই আমরা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। মনে করতেছি আপনাদের ভাগ বাটোয়ারা নিজেরা নিজেরা মেনে নেয়, এই জন্য এই সমস্ত আবল তাবল কথা বা সাজানো গুছানো কথা বলতেছেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে সাংবাদিক ইলিয়াস বলেছে যে এই যে নতুন একটা পার্টি হয়েছে, এরা আসলে ষড়যন্ত্র করতেছে, এরা বাণিজ্য করতেছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আসিফ মাহমুদ তিনি আওয়ামী লীগের সকল কাউন্সিলরদেরকে বিভিন্ন জায়গায় বসাতে চাচ্ছে। এর ইঙ্গিত এই আওয়ামী লীগকে এরাই পুনর্বাসন করতে চায়, অথচ বারবার বলে আমরা বিএনপি পুনর্বাসন করতে চাই। আসলে আমরা চাই না। আপনারা দেখেছিলেন যে এই সারজিস আলম, এই হাসনাত আব্দুল্লাহ সহ সাইফুল ইসলাম, এরা একটা মামলা করেছিল আওয়ামী লীগ সহ এগারোটি দল নিষিদ্ধ, যারা আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছিল। এছাড়া আপনারা দেখেছিলেন যে তারা এই সংসদ নির্বাচন দিনটা বাতিল করার জন্য হাইকোর্টে রিট করেছিল, অথচ এরাই সেই রিট প্রত্যাহার করেছিল। তাই এরা মূলত বিভিন্নভাবে এই আওয়ামী লীগ কি বসাতে চায়, আওয়ামী লীগের সাথে লিয়াজো চায়, তাদের পুনর্বাসন চায়। আপনারা এর আগেও দেখেছেন স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছে। চার হাজার পাঁচশো আটাত্তর জন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, এরা হলো সন্ত্রাসী, সেইখানে তাদের নির্বাচিত করে আনতে চায়। আর সারা বাংলাদেশে কাউন্সিলর মানে আতঙ্ক, কাউন্সিলর মানে অবৈধ সম্পদ অর্জন করেছে, কাউন্সিলর মানে এক একটা দানব। এই দানব আওয়ামী লীগের লোকদেরকে এরা নিতে চায়। তাই স্পষ্টভাবে বলতে চাই, এই সমস্ত চলবে না। ইনশাআল্লাহ বাংলার মাটিতে দ্রুত নির্বাচন দিতে হবে। আজকে শতভাগ লোক নির্বাচন চায়, মানুষ তোমাদের তাল বাহানা বুঝে গেছে। আমরা এখন যখন জরিপ হয় তখন সকল লোক সাক্ষাৎকার দেয় যে বিএনপিকে দেখতে চাই ক্ষমতায় এবং জাতীয় নির্বাচন চাই। তাই এই বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা এই জাতীয় নির্বাচন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, আর তাল বাহানা না, দ্রুত এই জাতীয় সংসদ নির্বাচন দিয়ে বাংলাদেশের মানুষের জনগণের ভোট অধিকার দিন, তাহলেই জনগণ জবাবদিহি সরকার আসবে। সেই সরকার এসে আপনার আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে পরিচালিত করবে, বাজার দর নিয়ন্ত্রণ করবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমানের একটাই কথা, জনগণের মতে দেশ চলবে, জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণ করার জন্য এই বাংলাদেশে বিএনপি কাজ করবে, যদি বিএনপিকে নির্বাচিত করা হয়। তাই আমরা জাতীয় সংসদ নির্বাচন চাই, দিতে হবে, জনগণের দাবি, এর কোনো বিকল্প নাই। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থ হোক। আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আমি সর্বশেষ একটা কথা বলবো সারা বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে, সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে, এখানে যারা উপস্থিত হয়েছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান যেদিন বাংলার মাটিতে পাড়া দেবে, যত সন্ত্রাসী, দখলবাজি, চাঁদাবাজ, এদের অবস্থান হবে কারাগারে। এটাই হচ্ছে আমাদের নেতার কথা। ধন্যবাদ।
ধন্যবাদ কাজী মনিরুজ্জামান মনিরকে। কথাবার্তা পরিষ্কার, সংস্কারের নামে সংস্কারের ছায়াতলে যে গভীর ষড়যন্ত্র বাংলাদেশে হচ্ছে, এই ষড়যন্ত্র মোকাবেলা করে ভারতীয় ষড়যন্ত্র, এই ফেসিবাদ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের দোসররা তারা ভারতে বসে যে ষড়যন্ত্র করছে, সেই ষড়যন্ত্র মোকাবেলা করে সারা বাংলাদেশের মানুষ চায় একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। সেই নির্বাচনের মাধ্যমে যাকে ইচ্ছে তাকে ভোট দিয়ে নিযুক্ত করে বাংলাদেশে একটি সোনার বাংলাদেশ করতে চায়। সেই উপলক্ষে এখন বক্তব্য রাখবেন।
একটু পরে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বর থেকে বেড়ে ওঠা ছাত্র রাজনীতির অহংকার, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি জননেতা জনাব মঞ্জুর এলাহী। এখন বক্তব্য রাখবেন জননেতা জনাব মঞ্জুর এলাহী।
বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে। একটি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে গণতন্ত্র পুনরুদ্ধারের এই অন্তরীণ সময়ে ডক্টর ইউনূসের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে জনগণ কি দেখে? আজকে সারা বাংলাদেশের জনগণ দেখে ওই ক্ষমতায় যারা বসেছেন, ক্ষমতার সাথে যারা জড়িত আছেন, নতুন করে ষড়যন্ত্র চক্রান্ত শুরু করেছেন, বাংলাদেশের জনগণের উপরে নতুন কিছু চাপিয়ে দেওয়ার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। স্বাধীন বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমানের সুযোগ্য নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম বাংলাদেশে তৈরি হয়েছিল, সেই আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় আজকেও বাংলাদেশে জাতীয়তাবাদের পক্ষে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের লক্ষ্যে আমাদেরকে নতুন করে চিন্তা করতে হচ্ছে। হয়তো আমাদেরকে আবার আন্দোলনে নামতে হতে হইতে পারে। ভারতের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ কোন ষড়যন্ত্র চক্রান্ত ভারতের এই দেশে প্রতিষ্ঠিত হতে দিবে না। কোন অবস্থাতেই বাংলাদেশ জিন্দা লীগ, বাংলাদেশে জিন্দা লাশের লীগকে বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠিত হতে দিবে না। শেখ হাসিনা, আপনার দিন শেষ। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য পুত্র তারেক রহমানের বাংলাদেশ। আপনাদের সকলকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই প্রতিবাদ সমাবেশে তৃণমূল নাগরিক আন্দোলনের সম্মানিত সভাপতি মোহাম্মদ মফিজুর রহমান লিটন।
আউযু
তৃণমূল নাগরিক কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল সাবেক চিফ হুইপ জয়নাল আবেদীন ফারুক, তিনি অসুস্থতার কারণে আসতে পারেনি। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে সভার প্রধান অতিথি জাতীয়তাবাদী জাতীয়তাবাদী যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, জাতীয় বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য আকম মোজাম্মেল হক। উপস্থিত নেতৃবৃন্দ, তৃণমূল নাগরিক আন্দোলনের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। ভারত একটি ক্যান্সার। ভারত অতীতেও আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, এখনো ষড়যন্ত্র লিপ্ত আছে। আমরা ভারতকে হুঁশিয়ার উচ্চারণ করে বলে দিতে চাই, বাংলাদেশ নিয়ে ছিনিমিনি খেলবেন না। বাংলাদেশের বিশ কোটি তহবিল জনতা, বাংলাদেশের বিশ কোটি মানুষ, মুসলমান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান ঐক্যবদ্ধ। আপনাদের একশো কোটি থাকতে পারে, কিন্তু আমরা এই বিশ কোটি নিয়ে লড়তে চাই এবং লড়বো। আমরা পিছপা হব না। এবং ভারতের ষড়যন্ত্র বন্ধ করুন। ওই আওয়ামী ফ্যাসিস্ট নিয়ে যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছেন, জাতিসংঘে যে কথাবার্তা বলছেন, বিভিন্ন দিকে যে কথাবার্তা বলছেন, সেটা বন্ধ করুন। বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র যদি করেন তাহলে দাঁত ভাঙা জবাব দেবে জনগণ। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে উদ্দেশ্য করে একটি কথা বলবো, আসুন সকলে ঐক্যমত ঐক্যমত হিসেবে ঐক্যবদ্ধভাবে আমরা একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন গঠন করুন, নির্বাচন অনুষ্ঠান করুন, অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন এবং একটি নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। ক্ষমতা হস্তান্তর না করলে বিভিন্ন প্রকার আওয়ামী ষড়যন্ত্ররা, আওয়ামী প্রেতাত্মারা ষড়যন্ত্র লিপ্ত হবে, আর সেটার দাঁত ভাঙার জবাব দিবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ইসলামী মূল্যবোধ বিশ্বাসীরা। আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আজকে সভার প্রধান অতিথি, যিনি আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলেন, ঐক্যবদ্ধভাবে আছেন, জাতীয়তাবাদী যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, জাতীয় বিএনপি নির্বাহী কমিটির অন্যতম সদস্য আকম মোজাম্মেল হক, আকম মোজাম্মেল হক।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাতীয় প্রেস ক্লাবে তৃণমূল নাগরিক আন্দোলন কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি মফিজুর রহমান লিটন, সঞ্চালনায় দায়িত্বে আছেন মিজানুর মীর আমির হোসেন আমু উপস্থিত। আজকে আমার সাথে জাতীয় নেতৃবৃন্দ, আলোচকবৃন্দ, প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়ার ভাই ও বোনেরা, আজকে দেশ এক ক্লান্তিকালে অতিবাহিত হচ্ছে। প্রিয় ভাইয়ের আমার, সতেরো বছর বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ থেকে বঞ্চিত ছিল। একটাই কথা ছিল, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব। সতেরো বছর জনগণ সেই ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। সেই আন্দোলনে দুই হাজার চব্বিশ জুলাই যেমন সারা বাংলাদেশের গণরোষে ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতন হয়েছিল। আজকে মনে রাখতে হবে, এই উপদেষ্টা পরিষদ আপনারা অস্থায়ী একটা দায়িত্ব নিয়েছেন। আপনাদের প্রধান উপদেষ্টা সারা পৃথিবীর একজন সম্মানী ব্যক্তি, ওনাকে কলঙ্কিত করবেন না। আজকে আমরা প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলতে চাই, জনগণের ভোটাধিকার জনগণের কাছে ফিরিয়ে দিন। অস্থায়ীভাবে যে দায়িত্ব নিয়ে এসেছিলেন, সম্মান নিয়ে বিদায় নিন। যদি জনগণের ভোটাধিকার জনগণকে ফিরিয়ে না দেন, আন্দোলনের মাধ্যমে আপনাদেরও কিন্তু দুই হাজার চব্বিশ জুলাইয়ের মতো পতন হবে। বাংলাদেশের জনগণ অন্যায়কে ক্ষমা করে না, অন্যায়কে ক্ষমা করবে না। এটাই আমাদের সকলের প্রত্যয়। প্রিয় ভাইরা আমার, সতেরোটি বছর ফ্যাসিস্ট হাসিনা যেমন প্রতিবেশীকে বন্ধ করে একটা মিথ্যা প্রবাদ দিয়ে বাংলাদেশে ষড়যন্ত্র চক্রান্ত করে সতেরো বছর বাংলাদেশের জনগণের ক্ষমতা কুক্ষিগত রাখে একদলীয় বাকশালের মাধ্যমে দেশের শাসন করেছিল। আজকে তিন মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার এসেছেন, আপনারা সাত মাসে পদার্পণ করেছেন। অনতিবিলম্বে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করে, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে আপনারা জনগণের ভোটাধিকার, জনগণকে অধিকারের প্রয়োগ করার, অর্পণ করার দায়িত্ব দিন। অন্যথায় এই আগুনের স্ফুলিঙ্গ সারা বাংলাদেশে জ্বলে উঠবে। সেদিন আপনারা কিন্তু পলায়নের পথ পাবেন না। বাংলাদেশের মানুষ ন্যায়ের পক্ষে সংগ্রামে মাঠে নামে বুকের তাজা রক্ত বিলিয়ে দেয়, তবু তারা পিছপা হয় না। ইনশাল্লাহ আপনারা যদি নির্বাচনের নামে কালক্ষেপণ করেন, আপনাদের বিরুদ্ধে সেই আন্দোলন মুখোমুখি হবে। এই জিনিস আপনাদের মনে রাখতে হবে। প্রিয় ভাইরা আমার, বাংলাদেশে ফ্যাসিস্ট হাসিনাকে আবারও পুনরুজ্জীবিত করার জন্য একটি গভীর ষড়যন্ত্র চলছে। বাংলাদেশে জাতীয়তাবাদী দল চারবার দেশ পরিচালনা করেছে সুনামের সাথে, কোনো বদনাম নেই, কোনো কালিমা নেই, কোনো মিথ্যা নেই। এই দলটি দেশের জন্য, জাতির জন্য, গণতন্ত্রের জন্য নিরাপদ বাংলাদেশের জনগণ মনে করে। যেই দলে আশি পার্সেন্ট লোক, ওই দুই চার পাঁচ দশটি কচিকাঁচার মেলা, ছাত্ররা তার বিরুদ্ধে আন্দোলন করে। ছাত্রদেরকে বলে দিতে চাই, আমরা ছাত্র ছিলাম, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি। আমাদের নেতৃত্বে সাবেক স্বৈরাচার এরশাদের পতন হয়েছে। আজকে আপনারা বিভিন্ন মাদ্রাসা মসজিদ থেকে এসে আন্দোলন নামে একটি দেশে একটি ষড়যন্ত্রের রূপমাপ করবেন, বাংলাদেশের জনগণ সেই ষড়যন্ত্র মেনে নিবে না। আমি সর্বশেষ বলতে চাই, সম্মানিত প্রধান উপদেষ্টা, আমরা একজন সম্মানী ব্যক্তি, অনতিবিলম্বে নির্বাচনী রোডম্যাপ দিন, অনতিবিলম্বে নির্বাচনের তারিখ ঘোষণা করুন, জনগণের ভোট জনগণকে দেওয়ার প্রত্যয় করুন, অন্যথায় আপনাদের কিন্তু সেই অতীতের ফ্যাসিস্টদের মতো পরাজয়ের পথ আপনাদের ধারে ধারে অপেক্ষা করতেছে, এটা মনে রাখতে হবে। কিছু অতি উৎসাহী উপদেষ্টাগণ মনে করেছেন তিন মাসের জন্য এসে যতদিন কাল ক্ষেপণ করা যায়, এটা ভুলে যাবেন। এরকম এরশাদও বলেছিল নয় বৎসরের শেষের দিকে পাঁচই ডিসেম্বর বলেছিল, ক্ষমতা এত সহজ নয় ছাড়া আমি কি জিরো পয়েন্টে ক্ষমতা উড়িয়ে দিব। কিন্তু সেই এরশাদ রাত্রের সাড়ে অবস্থায় ছয় ডিসেম্বর পদত্যাগ করতে বাধ্য হয়েছিল জনগণের আন্দোলনের মুখে। সুতরাং এই উপদেষ্টা পরিষদকে বলবো, অনতিবিলম্বে জনগণের ক্ষমতা জনগণকে ফিরিয়ে দেওয়ার জন্য জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, অন্যথায় আপনাদের পরিণতি সেই স্বৈরাচারের মতো হবে, ফ্যাসিস্ট হাসিনার মতো হবে। আজকে এই বক্তব্য ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। আপনাদের সবাইকে ধন্যবাদ। ফ্যাসিস্ট হাসিনার অনতিবিলম্বে রাজপথে।